সাথে ঘটে গেছে এমন একটা ঘটনা আজকে আমি শেয়ার করতেছি। পাবজি একটা বাস্তবধর্মী গল্প তৈরি করছে, এই গল্পটা একটু শুনেন।
Night,
Sip
এখানে তারা 3-4 জন মিলে একসাথে একটা টিমিং হয়ে Teammate হিসাবে সবসময় গেম প্লে করে বা PUBG Mobile গেমটা খেলে।
Kiss mommy. Mwah. Sige na.
একদিন শুনতে পায় তার টিমমেট, ভালো একটা বেস্ট ফ্রেন্ড বা টিমমেট যেটা আছে, সে একটা দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়।
Sige, ubusin.
তো সেখানে মেয়েটা আসে, মেয়েটা আসার পরে জিজ্ঞাসা করে যে ও কেন গেমে আসে না। তারপরে জিজ্ঞাসা করে যে তার একটা অসুস্থ, সে একটা রোগ ধরা পড়ছে। একটা পর্যায়ে সবাই মিলে টাকার পয়সা অ্যারেঞ্জ করে, অ্যারেঞ্জ করার পরে দেখে যে মেয়েটার পৃথিবীতে নাই।
You're welcome, Nate.
তারপরে সবাই মিলে টাকা পয়সা অ্যারেঞ্জ করে চিকিৎসার জন্য। জাস্ট হাসি মুখে শেষ পর্যন্ত এই রোগের কাছে হার মেনে মেয়েটা মারা যায়।
Oh.
ঠিক আমার সাথে ঘটনা ঘটছে এমন, আমাদের Teammate ছিল নাফিউল নামে।
Pasa ko lang yung project ko, te. Ito. Pasa ko lang.
নাফিউল মারা যাওয়ার 2 মাস পর লিটারেলি আমরা খবর পাই যে নাফিউল মারা গেছে।
Uy, feeling is
ওর বাড়ি পাবনাতে। একদিন র্যান্ডম গেম খেলতে খেলতে নাফিউলের সাথে পরিচয় হয়।
Okay naman ate.
পরিচয় হওয়ার পরে দেখতে পাই যে খুব ভালো একটা অ্যাটিটিউড একটা ছেলে, খুব ভালো আচরণ, সব কিছু।
Pero,
ছোটো ভাই হওয়াতে বয়স কম,
Ay, okay naman ako.
ওর বাবা মনে হয় আর্মির যে কোনো একটা ভালো ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল, খুব ভালো একটা ফ্যামিলির ছেলে।
Tama ka dyan. Lagi tayo maglalaro.
বাট ওর একটা বদভ্যাস ছিল, ও স্মোক করতো, টুকটাক একটু নেশাপানি করতো। অনেক নিষেধ করছিলাম, শুনে নাই। তারপরে খেলতে খেলতে 1-1.5 বছর পরে ঢাকা মিট হয়েছে আমাদের সাথে একসাথে, নয়ন ভাই ছিল আমাদের সাথে। এর মাঝে যে কোনো একটা বিষয় নিয়ে আমি একটু গেম থেকে সরে গেছিলাম, ও সরে গেছিলো, নয়ন ভাই আলাদা হয়ে গেছিলো। আস্তে আস্তে একটু হয় না, টুকটাক থাকতে থাকতে দিন শেষে 2 মাস পরে শুনতে পাই নাফিউল্লাহ নাই পৃথিবীতে। এর চেয়ে কষ্ট পৃথিবীতে কিছু আছে বলেন? এটা যে আমার জীবনের সাথে মিলে যাবে কখনো ভাবি না। এরকম চিল করতে আসে, চিলে পরে মেয়েটা অসুস্থ হয়ে মারা যাবে, এর চেয়ে কষ্ট মনে পৃথিবীতে আর কিছু নেই। এটা রিয়েকশন করার জন্য বলছে, এটা আমার লাইফের সাথে মিলে যাবে কখনো ভাবি না। এটা কিসের রিয়েকশন করবো? এটা জাস্ট একটা মানুষ চলে গেছে লাইফ থেকে, শুনতেই পারি না।
Good night, Mommy. I love you po.
এইভাবে দেখেন এখানে গল্পের মাঝে যে মেয়েটা ছিল বা মেয়ে ক্যারেক্টারটা যেটা ছিল,
Sip ka na?
Wow.
এটা 25 দিন ধরে অফলাইন। আমি নাফিউলকে প্রায় দীর্ঘ 2 মাস ধরে অফলাইন দেখছিলাম। এটা আমার সাথে টোটালি মিলে গেছে। PUBG Mobile এ সত্যি একটা গল্প। আরে কি করছে।
Good night, Mommy. I love you po.
Sip ka na? Kiss na. Kiss mommy. Kiss mommy. Wow. Oh no, what a goodness. Mwah. Sige na.
Sige, ubusin, ubusin, ubusin.
এই ভিডিওটা PUBG Mobile-এর official short film last online, সত্য ঘটনা অবলম্বনে তৈরি।
For real, for real.
PUBG Mobile শুধু গেম না, এখানে বন্ধুত্ব, ভালোবাসা আর ত্যাগের গল্প আছে। চলুন দেখে আসি আমরা নতুন Short ফিল্মটি, একটু রিয়াকশন করে আসি
Thanks, Ate Art.
May.
কি আছে এখানে। চলুন আমরা প্রথম থেকে আবার দেখে আসি। একটা ছেলে আসলো, আসে খাইতে বসছে, অফিস থেকে আসে গোসল করছে, ফ্রেশ হয়েছে, হেডফোন লাগাইছে, Just চিল একটা গেম প্লেতে
Yo! Oh, kamusta kayo?
Ako na klase ko, te. Natuwa naman yung teacher ko.
Game প্লেটা open করছে মোবাইলে, বা আমরা যে গেমে ঢুকি গেমটা ওপেন করছে।
Ako, napasok na rin yung akin. Natuwa eh.
Ikaw, napaka-ano mo eh.
ওকে, তারপর কার্টুন আমরা চলে আসছে এখানে।
Feeling estudyante yarn.
অপর প্রান্তে দুইটা বাচ্চা নিয়ে একটা মা শুয়ে আছে,
Ikaw, kamusta?
Okay naman ate. Ito, sobrang stress sa thesis pero buti na lang lagi tayo naglalaro.
just good night দিচ্ছে মাকে। ওকে,
Ikaw ate, kumusta ka?
Ito, okay naman ako. Eh, tulog na rin yung mga babies ko.
স্বাভাবিকভাবে যেটা করা হয়,
Tsaka tama ka doon, kailangan tayo maglalaro.
সন্ধ্যা থেকে ঘুম পাড়িয়ে সুন্দর করে মা এখন ফোন নেবে, Maybe Phone নিয়ে মা এখন শুরু করতেছে তার গেম প্লে।
Ano? Tara, G?
ওকে, নাইস, শুরু হয়ে গেল তাদের গেম প্লে। এখানে আবার এখানে দেখানো হচ্ছে যে বাস্তবধর্মী যে গেম প্লেটা আছে, এখানে বাস্তবধর্মী কিছু গেম প্লে দেখাচ্ছে। গেম থেকে বাইরে হয়ে গেছে, রিমেনিং 6টা প্লেয়ার, আবার একটা এলিমিনেশন করা হয়েছে, একটা প্লেয়ার নক হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, এই মেয়েটাই মনে হয়, এটাই হচ্ছে আমাদের গল্পের নায়িকা, ওটা হচ্ছে নায়ক। দেখা যাক কি হয়। এই যে আমাদের যে সেলফ এড বা ফার্স্ট এড বা রিভাইভ যেটাকে বলা হয় সেটা করতেছে আর হাসতেছে। ফ্রেন্ডশিপ হয়ে গেছে দুজনের মাঝে, সুন্দর।
Nagre-reply ba sa'yo si Ate Art? Di nga eh.
এবার চিকেন পাইছে মেবি, সবাই মিলে আড্ডা দিচ্ছে চিকেনের মাঝে। আর একটা হিউজ ব্যাপার আসলে, আসলে দেখছেন সেই প্যান্টটা ভাই,
May cancer ako.
অসাধারণ কিছু মোমেন্ট, অসাধারণ কিছু মোমেন্ট, আমরা যদি আবার যাই, অসাধারণ কিছু মোমেন্ট। আসলে অনেকে বলে থাকে আমরা আসলে PUBG Mobile-টা বা যে কোনো গেম প্লেটা কেন করে থাকি। আসলে মানুষ সারাদিন কর্মব্যস্ততার পরে যখন সন্ধ্যার পরে বাসায় আসে বা রাতে যখন বাসায় আসে, তখন সারাদিনের ডিপ্রেশনটা কাটানোর জন্য আসলে আমাদের গেম প্লেটা। এখান থেকে হয়তো আমাদের মতো লোক ইনকাম করতে পারবে না, বাট তারপরও এটা হচ্ছে বড় বিষয়, এই যে সবাই একসাথে গেম প্লে করতেছে,
Smile.
একটা প্ল্যান, একটা গেম প্লে, বন্ধুত্ব, এটা ভালোবাসা পায়। আর মজা দেখেন, চিলিংটা দেখেন তাদের। সেই 19 সালের শেষ দিক থেকে আরম্ভ করছি, এখন পর্যন্ত রানিং আছে। কত বন্ধু আছে, কত সম্পর্ক নষ্ট হয়ে গেছে, অনলাইন থেকে পরিচয় হয়েছে। দেখছেন লাস্ট 25 দিন আগে খেলছে ওর সাথে একসাথে, 25 দিন আগে। ওকে SMS করতেছে মেবি। তিনজন আছে, মেয়েটা নাই।
মেয়েটা ফলব্যাক দিছে, মেবি বাচ্চা নিয়ে আসছে বা হাজব্যান্ড নিয়ে আসছে, এমন কিছু একটা হবে। ও সরি, সে কি অসুস্থ? তার মাথার চুল নাই কিন্তু। ও নো, এখানে একটা গল্পের মোড়টা ঘুরে গেছে। ওর কিন্তু ক্যান্সার রোগে আক্রান্ত, জাস্ট আমরা বলতেছি না, এটা মহামারী রোগে আক্রান্ত। আল্লাহ কি করছে এটাতে। ও বলতেছে ও আর সাথে আর খেলতে পারবে না, সাধারণত ওর সাথে একটা রোগ হয়েছে। ওর মনটা খুব খারাপ, বাট মুখে হাসি আছে, চোখে কিন্তু পানি দেখা যাচ্ছে লিটারেলি। তারপরে কাঁদতেছে ভাই, ফ্রেন্ডসের সাথে চিল করতে আসছে, জানাইলো ভাই, সবাইকে হাসতে বলতেছে, it's all right, okay. ও কিন্তু ডিপ্রেশনে চলে গেছে। ছেলেটা, নায়কটা কান্না করতেছে, যে আমাদের গেম প্লের যে নায়কটা আছে কান্না করতেছে। আমাদের মাঝে ভালোবাসার বা বন্ধুত্বের মাঝে অনেক সময় ফাটল ধরে সামান্য বিষয় নিয়ে। দেখেন এখানে কিন্তু মেয়েটার একটা খারাপ রোগ ধরা পড়ছে, তারপর ওরা একসাথে কথা বলতেছে, সময় দিচ্ছে, এটা হচ্ছে বড় জিনিস। টুগেদার একসাথে থাকা, একসাথে সময় কাটানো। এই জন্যই তো নামটা হচ্ছে ডে অফ গ্যাদারিং প্লেয়ার্স। দেখি আমরা পরে কি হয়। ছেলেটা কান্না করতেছে, এটা খুব খারাপ লাগতেছে আমার কাছে। আমাদের মাঝ থেকে, আমার মাঝ থেকে নাফিউল চলে গেছে এভাবে। গেম প্লেতে টুকটাক খারাপ কিছু কথার মাঝে একটু রাগারাগি হয়েছিল, একজন আরেকজনের সাথে সময় দিত না। এভাবে 2-3 মাস পরে দেখলাম একদিন ওর একটা টিমমেট ছিল, ওর কলেজের ক্লাসমেট, জিজ্ঞাসা করছিলাম যে নাফিউল কোথায়, সেম একটা রিয়াকশন আসছিল যে নাফিউল নাই। আমার বেলাও ঠিক সেমন একটা ঘটনা ঘটছে। হয়তো
Kiss mo na si Mommy, kiss.
ওর বয়স অনেক কম ছিল আমাদের চেয়েও, তারপরও গেমের মাঝে কখনো বয়স, কখনো কি বড় ফ্যামিলি কে ছোটো ফ্যামিলিগুলো তুলনা করা যায় না। তারপর ওর সাথে দীর্ঘদিন রিলেশন, ছোটো ভাইয়ের মতো, বন্ধুর মতো। এই গত কোরবানেও মারা যায়, শুনতেও পারিনি, 2 মাস পরে শুনছি যে ও মারা গেছে। এত দূরে বাড়ি, পাবনার ওইদিকে যাওয়াটা খুব ব্যয়বহুল, আর কোথায় যাব, কার কাছ থেকে লোকেশন নেব সেটাও জানা মতো সুযোগ হয় না। যে ওর কবরটা যে একবার জিয়ারত করে আসবো, ওই সুযোগটা পর্যন্ত হয় নাই। এজন্য বলতেছি, যারা আমার ভিডিওটা দেখতেছেন, কাইন্ডলি সবার সাথে মিলেমিশে থাকেন। কি কখন চলে যাবে উপরে আল্লাহর ডাকে, কেউ জানতেই পারবেন।
ছেলেটা ওই স্মৃতিগুলা দেখতেছে যে ওকে
Salamat guys ha. Salamat sa lahat ng tulong nyo.
Walang problema para sa'yo.
রিভাইভ করতেছে বা টিমমেট হিসেবে গেমে কেমন ছিল
Ano naman kayo?
এইসব
Okay lang to. Cancer lang to. Maglalaro pa rin tayo.
সে আগের স্মৃতিগুলা।
Okay? Tara na. Kayo talaga.
ওর ফ্যামিলিকে আবার সময় দিচ্ছে। আমার খারাপ লাগতেছে শর্ট ফিল্মটা দেখে, মনে হচ্ছে এটা আমার নাফিউলের সাথে বাস্তব অভিজ্ঞতা। নাফিউলের চলে যাওয়ার সাথে সাথে যেমন হয়েছিল আমার মাঝে ওই দিন।
Playing with them felt like the world isn't so bad. We had difficult situations individually, but having friends like those made everything easier.
ওরা সবার টাকা সংগ্রহ করতেছে, ওর চিকিৎসার জন্য মনে টাকা সংগ্রহ করতেছে সবাই মিলে। Thank you so much, সবাইকে সাহায্য করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
I just really miss her presence. And hindi ko na-expect na magluluksa ako para sa tao na hindi ko naman talaga na-meet in person.
Just fine, just cancer. মেয়েটা আমার বলতেছে যে আমার কিছুই হয় নাই,
Wala lang. Thankful ako sa friendship namin.
মানে এমনভাবে বলতেছে জাস্ট কিছুই হয়নি ওর।
Good game, Ate Art. Maglalaro ulit tayo.
ঠিক আমার অবস্থা। এখানে হয়তো মেয়েটা কামব্যাক করবে বা ফিরে আসবে সুস্থ হয়ে, কিন্তু নাফিউল ছিল। এখানে কি মেয়েটা মারা গেছে? না, হ্যাঁ মেয়েটা মনে হয় মারা গেছে। দেখছেন বাস্তবতা কি জিনিস। মেয়েটা মারা গেছে।